আসসালামু আলাইকুম। Inter first year, second year এবং ভার্সিটির এডমিশনের শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আইসিটির প্রথম অধ্যায়ের আমরা যে টপিকটি শুরু করব সেটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। তোমাদের প্রথম যে টপিকটি ছিল সেটি হলো বিশ্বগ্রামের ধারণা। এই বিষয় নিয়ে আমরা আমাদের পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি, তোমরা যদি দেখে না থাকো তাহলে দেখে নিবে। আমরা এখানে এমনভাবে আলোচনা করার চেষ্টা করতেছি যাতে তোমাদের খুঁটিনাটি সকল বিষয় সম্পর্কে ধারণা থাকে, যাতে তোমরা পরীক্ষায় ভালো করে লিখতে পারো। চলো এখন শুরু করব ভার্চুয়াল রিয়েলিটি। এই ভিডিওগুলো বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। ভার্চুয়াল রিয়েলিটি কি? প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বলা হয়। তাহলে ভার্চুয়াল রিয়েলিটি হলো এমন কিছু বিষয় যা তোমাকে বাস্তবে তুমি যা দেখে থাকো বা বাস্তবের যে অনুভূতি তা তোমার ভিতর জাগ্রত করবে, কিন্তু যে বিষয়টির মাধ্যমে এটি জাগ্রত হবে সেটি হবে কৃত্রিম। এই ভার্চুয়াল রিয়েলিটিতে যে বস্তুটি ব্যবহার হয় সেটি বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেক করে। এরপরে দেখো এর উপাদানগুলো কি কি, মানে কিভাবে তা করা হয়। বিশেষ কিছু চশমা রয়েছে, হেলমেট, বুট, হ্যান্ড গ্লাভস, এগুলো তোমরা দেখেছিলে হয়তো। প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে উদ্দীপক হয়ে থাকে এবং প্রশ্ন এসে থাকে, এটি তোমরা ভালো করে দেখে নিবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিকটি। এর আগে আমরা বই থেকে দেখে নিই ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব। ভার্চুয়াল রিয়েলিটি শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে কৃত্রিম বাস্তবতা। অর্থগতভাবে শব্দ দুটি যদিও স্ববিরোধী, কিন্তু তথ্য প্রযুক্তির ক্ষেত্রে এটি এমন এক ধরনের পরিবেশ তৈরি করে যেটি বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা সৃষ্টি করে এবং মস্তিষ্কে একটি বাস্তব অনুভূতি জাগায়। এই ভার্চুয়াল রিয়েলিটির যে বিষয়গুলো রয়েছে তা তোমাকে বাস্তব বিষয়ের অনুভূতি জাগাবে। এরপরে দেখো, ভার্চুয়াল রিয়েলিটি হলো সফটওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন এক ধরনের কৃত্রিম পরিবেশ যা উপস্থাপন করা হলে ব্যবহারকারীদের কাছে এটিকে বাস্তব পরিবেশ বলে। এছাড়া দেখো এখানের মধ্যে যেসব বিষয়গুলো রয়েছে, ব্যবহারকারীরা যা দেখে এবং স্পর্শ করে তা বাস্তবের কাছাকাছি বোঝানোর জন্য বিশেষভাবে তৈরিকৃত চশমা। তাহলে এই ভার্চুয়াল রিয়েলিটির কিছু উপাদান হলো চশমা, হেলমেট, এছাড়াও হ্যান্ড গ্লাভস, বুট, স্যুট ব্যবহার করা হয়। উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটারের গ্রাফিক্স ব্যবহারের মাধ্যমে দূর থেকে পরিচালনা করার প্রক্রিয়াটি সম্পন্ন হয়, একে টেলিপ্রেজেন্স বলা হয়। এরপরের যে টপিকটি রয়েছে সেটি হলো প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব। তাহলে কোন কোন ক্ষেত্রে এটির প্রভাব রয়েছে? প্রথমে বিনোদন ক্ষেত্রে, যানবাহন চালানোর প্রশিক্ষণে এটি ব্যবহার করা হয়, শিক্ষা ও গবেষণায়, চিকিৎসা ক্ষেত্রের প্রশিক্ষণে। এই টপিকটি এবং এই টপিকটি গুরুত্বপূর্ণ, এই দুটি এক্সট্রা করে দেখে নিবে ভালো করে।
সামরিক প্রশিক্ষণে, ব্যবসা বাণিজ্যে, সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, নগর পরিকল্পনা এবং গেমস তৈরিতে। এখন আমি বলিনি এখান থেকে প্রশ্ন কিভাবে হতে পারে। এই বিষয়গুলো দিয়ে বা এই বিষয়ের উপরে তোমার ছোট করে একটি উদ্দীপক থাকবে, উদ্দীপক থেকে তোমাকে হয়তো আনসার করতে বলবে, এর ইতিবাচক দিকগুলো ব্যাখ্যা করো বা এর নেতিবাচক দিকগুলো ব্যাখ্যা করো। ভার্চুয়াল রিয়েলিটির যেভাবে ইতিবাচক দিকও রয়েছে, সেম একইভাবে নেতিবাচক দিকও রয়েছে। প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব এই টপিকটির মধ্যে তোমরা যানবাহন চালানোর প্রশিক্ষণ এই টপিকটি ভালো করে পড়ে নিবে। এরপরে দেখো শিক্ষা ও গবেষণায় বাস্তবে কোনো কাজ করার আগে কম্পিউটারের কৃত্রিমভাবে প্রয়োগ করে দেখাকে সিমুলেশন বলা হয়। তাহলে সিমুলেশন কি? বাস্তবে কোনো কাজ করার আগে কম্পিউটারে কৃত্রিমভাবে প্রয়োগ করে দেখানোকে সিমুলেশন বলা হয়। এই টপিকটি ভালো করে দেখবে। চিকিৎসা ক্ষেত্রে কীভাবে ব্যবহার হয় এটিও দেখবে, সামরিক প্রশিক্ষণে, ব্যবসা বাণিজ্যে। এরপরের যে টপিকটি রয়েছে সেটি হলো তথ্য যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা। এটিকে দুই ভাগে ভাগ করা হয়। প্রথমটি হলো এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা, দ্বিতীয়টি হলো রোবোটিক্স। এআই কি? মানুষের চিন্তা ভাবনা অথবা বুদ্ধিমত্তার পদ্ধতিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর যন্ত্র বা কম্পিউটারের মাধ্যমে বাস্তবায়ন করাটাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এরপরে দেখো রোবোটিক্স। রোবোটিক্স নিয়ে জানার আগে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে বই থেকে কিছু ধারণা নিয়ে নিই। তথ্য যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা, এর মধ্যে প্রথমটি যেটি রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। চিন্তা শক্তি, বুদ্ধি কিংবা বিশ্লেষণ ক্ষমতা মানুষের সহজাত। একটি যন্ত্রকে মানুষের মতো বুদ্ধিমত্তা দিয়ে সেটিকে চিন্তা করানো কিংবা বিশ্লেষণ করানোর ক্ষমতা দেওয়ার ধারণাটিকে সাধারণভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হয়। এটি আসবেই পরীক্ষায়, অনেক গুরুত্বপূর্ণ টপিক। যেটি মানুষের মস্তিষ্কের মতো করে কাজ করে, সাধারণভাবে এটা নিউরাল নেট নামে পরিচিত। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে প্রধানত C++, Java, Python এইসব ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করা হয়, এগুলো তোমরা দেখে নিবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সবচেয়ে সফল ক্ষেত্র হিসেবে মেশিন লার্নিং এর কথা বলা যায়। এরপরের যে টপিকসটি সেটি হলো রোবোটিক্স। চলো আমরা আগে এটি নোট দেখে নিই। রোবোটিক্সের গঠন ও বৈশিষ্ট্য। এর গঠনে রয়েছে প্রথমত যান্ত্রিক গঠন। তোমরা যদি এই নোটটি পেতে চাও তাহলে তোমরা আমাদেরকে ফেসবুক পেজে নক করতে পারো বা কমেন্ট করে জানাতে পারো, না হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে জানাতে পারো, আমি তোমাদেরকে এই নোটটি দিয়ে দিব। প্রথমটি হলো যান্ত্রিক গঠন এবং দ্বিতীয়টি হলো বিদ্যুৎ সরবরাহ। 3 নম্বরে রয়েছে কম্পিউটার প্রোগ্রামিং। এই ভিডিওগুলো তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করবে বেশি বেশি। রোবোটিক্স বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির সমন্বয়ে গঠিত যে বিষয়টি রোবটের ধারণা, নকশা উৎপাদন কার্যক্রম কিংবা ব্যবহার বাস্তবায়ন করতে পারে তাকে রোবোটিক্স বলা হয়। এটি কতে এসে থাকে। রোবোটিক্সের ক্ষেত্র বৃদ্ধি পেলেও তার গঠনে তিনটি নির্দিষ্ট বিশেষত্ব রয়েছে। প্রথমটি হলো, একটি রোবট যে নির্দিষ্ট কাজ করার জন্য তৈরি হয় তার উপর নির্ভর করে একটি বিশেষ যান্ত্রিক গঠন হয়ে থাকে। দুইয়ে, রোবটের যান্ত্রিক কাজ করার জন্য বিদ্যুৎ ব্যবহারের ব্যবস্থা থাকতে হয়। তিনে, রোবটকে কম্পিউটার প্রোগ্রামিং দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। ব্যবহার, কয়েকটি ব্যবহার। এই রোবটগুলোকে সাধারণত কোথায় ব্যবহার করা হয় চলো আমরা দেখে নিই। এর ব্যবহার, এটি অতি গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। প্রথমে দেখো, বিপজ্জনক কাজে, যেসব কাজে মানুষ সহজে যেতে পারে না বা মানুষ গেলে ক্ষতিগ্রস্ত হবে এমন কাজে ব্যবহার করা হয় রোবটদের। দুইয়ে, শিল্প কারখানায়। তিনে, যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। চারে, ব্যবহার করা হয় দুর্গম স্থানে কাজের ক্ষেত্রে। পাঁচে, ব্যবহার করা হয় বিনোদন, গবেষণা ও শিক্ষার ক্ষেত্রে। ছয়, ব্যবহার করা হয় চিকিৎসা ক্ষেত্রে। সাতে, শিক্ষা ও বিনোদনে। আটে, নিরাপত্তা ও পর্যবেক্ষণে। নয়, মহাকাশ গবেষণায়। 10, ঘরোয়া কাজে। এর মধ্যে এই টপিকটি এবং এই টপিকটি, এই তিনটি টপিক তোমরা ভালো করে দেখে নিবে। চলো আমরা দেখি, এইসব বিষয়গুলো তোমরা এখান থেকে দেখে নিবে। সবগুলো বিষয় মোটামুটি সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ। রোবটের ব্যবহারের সুবিধাসমূহ। রোবট ব্যবহারের সুবিধাসমূহ হলো, 1, রোবট দ্বারা তৈরিকৃত পণ্যের গুণগত মান খুব ভালো হয়। 2, বিপজ্জনক পরিবেশে রোবটের সাহায্যে কাজ করা নিরাপদ। 3, রোবটের কাজের গতি বেশি এবং আউটপুট বেশি পাওয়া যায়।